নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে বুধবার, আজ তো জামাইষষ্ঠী, তো এখন বাজে প্রায় 8:30। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর একটুখানি ফুল টুলও লাগিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর 8টার ট্রেন ধরা ছিল, সেটা মিস হয়ে গেছে, তো এখন 9টার ট্রেনটা ধরতেই হবে। তো চলো সারাদিনটা আজকে কীভাবে কাটাই, কি করি না করি, আর সারপ্রাইজটা পেয়ে মা কেমন মানে রিয়াকশান দেয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তো ফাইনালি রেডি, তো চলো এবার বেরোনো যাক। আর এদিকে অন্বেষও রেডি হয়ে গেছে, অন্বেষকে দেখানোই হয়নি, দেখাও দেখাও এবার তাকে। তো আজ দুজনেই আমরা সেম সেম পরেছি, দুজনেই সেম সেম। সানগ্লাসটা পরেনি, দেখো সানগ্লাসটা পরবে পরবে।
তো চলে এলাম মিষ্টি কিনতে, এখান থেকে একটু আমদই নিয়ে নিয়েছি আর সুগার ফ্রি সন্দেশ নিয়েছি। তো এই হচ্ছে মিষ্টি, কত রকমের দেখো মিষ্টি তোমাদের দেখালাম। আর যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি ট্রেন ধরতে। আর আজকে আমাদের দুজনকে সেম সেম কালার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আজকে আমরা দুজন আমাদের পছন্দ একটা করে গেছে, আগের দিন চলে গেছে।
ব্ল্যাক পরেছি।
ওই
আর এসে একটু চা খেয়ে নিলাম, অনেকটাই সময় ছিল হাতে, ট্রেন মানে অনেক লেট ছিল, তো এই জন্য দাঁড়িয়ে একটু চাটাও খেয়ে নিলাম। আর এখানে চাটা না ভীষণ ভালো করে, তাই এখান থেকে খেয়ে নিলাম। আর দেখো আমার অবস্থাটা, ঘেমে পুরো ঘাম জমে গেছে গরমেতে। আর ট্রেনও ঢুকে গেছে, আমরা সিঙ্গুর স্টেশনে নেমে পড়েছি।
তো ফাইনালি সিঁড়ি নেমে পড়েছি, আর একদম বাড়ির দিকে টোটো করে চলে যাবো, এত গরম লাগে হেঁটে যাওয়ার কোনো চান্সই নেই, ফাঁকা রোদ একদম।
ট্রেনে ভীষণ ভিড় ছিল, মানে শুধু দাঁড়াতে পেরেছি এটাই অনেক।
তো চলো এখন বাড়ি থেকে একদম দেখা হবে।
পড়বে না, তুমি ওই ছোট ব্যাগটা
দুষ্টু, এই দেখো দুষ্টু, আমাদের দুষ্টু, এই দেখো এখানেই আছে। চিনি, কয় চিনি কয়, যা চিনি কোথায় গেল মা?
কি জানি, চিনি বেলুনটাকে খুঁজতে গেছে।
যা চিনি কয় গো, কোথায় গেল?
কি জানি
তোকে ডাকতে গেছে। চিনি মা,
এসছে ওটা কি?
কি গো কি গো কি গো?
ওটা আমার তো হ্যাঁ ওটা আমার মামা বাবা।
না তো নয়, তোমার তোমার
হ্যাঁ ওটা আমার।
কি কি?
বাইরে বেরোচ্ছ কেন? চলো ঘরে চলো।
আসো আসো, এসো এসো। তোমার মন খারাপ করছিল? হ্যাঁ এসো এসো, চলে এসো। বাবা এখন আর তাহলে বাঁচতে দিচ্ছে না, উনি এখন হাওয়া খাচ্ছেন।
এই যে এখন হাওয়া খাচ্ছেন ইনি এখন, আবার স্মাইলি দিয়ে গার্ড। গেছি আমি
আমার পাটাকে ছিলে গেছে, তুমি পাটা মারি দিলে।
গরম করে হিলিয়ে গেছে। যা গরম।
দিয়েছে। ও মা করছে, মা এখন রান্না করতে ব্যস্ত, বলছে ছবি তুলিস না।
অবস্থা
কি হয়েছে গরমে তো সবারই অবস্থা খারাপ। আউ বাবারে, এবার আমি মায়ের জন্য কিছুই আনতে পারিনি, শুধু এই যে মিষ্টি এনেছি আর আমটাই এনেছি।
কিছু আনতে হবে না, তোরা যে এসছিস সেটাই
আমার এই মিষ্টি
সবসময় আনতে হবে তার কি মানে আছে?
এবারটা হলো না, পরের বছর দেবো।
আমি তোদের কি দিতে পারবো?
রান্না করছে, কি রান্না হচ্ছে এটা মা? রান্না করেছে, পরে দেখাবো। এখন জামা কাপড় ছেড়ে নিই। আর এই যে এখন দই, আমার ম্যাঙ্গো দই এনেছি, ম্যাঙ্গো দই এনেছি মা।
রান্না কমপ্লিট হয়নি এখন। ম্যাঙ্গো হ্যাঁ।
হ্যাঁ না না, এটা ফ্রিজে রেখে দে।
ব্যাগটা আমি ঘরে কি ছোট পানি খাবো নাকি?
চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আর গরমেতে আর শান্তি হলো। চুলটা থাক এখন, চুলটা এখন থাক। আর এই যে শরবত সার্ভ করেছে, এটা কে বানিয়েছে?
মা,
মা বানিয়েছে।
Welcome দিন,
আমি খালি টেস্ট করেছি, একটু বেশি নুন হয়ে গেছে।
জল দেবো
Welcome drink. হ্যাঁ একটু নুন হয়েছে।
এখন চিনি কেমন মশলা করছে মায়ের সাথে, এটা ওর ডিউটি, মায়ের সাথে মশলা করা।
মুখটা পোজ দিচ্ছে না কেন?
দেখি
এ না, দুজনকে দাও, ভালো করে ধরতে হয়। বা তোমার গিফট
বাবা কি নিয়ে এসেছিস?
চাকাতেই পারছে না, চাকাতেই পারছে না।
ভালো করে হাতে ধরে দাও, হাতে দাও।
Thank you, thank you.
ওর জন্য খুবই ভারী।
আবার এইসব কি দরকার ছিল? বাপিকে কালকে লিচু আনতে বলেছি, বলছে লিচু কে হবে, চারটে খালি জামাইয়ের জন্য নিয়ে আসবো, কে খায়?
হ্যাঁ
আমাকে সব শুকনো লিচু আমায় খেতে হয় একা। তোমরা খাও।
দেখবে এসে চিনি সাজিয়ে দিয়েছে, দেখো ফলগুলো ধুয়ে
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। একটা কলা দিয়ে দাও ওতে।
আমাকে দিয়ে দাও।
সুন্দর হয়েছে।
ভেজে নি। ও তো ধুচ্ছে আর অত সুন্দর করে দেখো সাজিয়ে দিয়েছে কি সুন্দর করে। পাকা বুড়ি একটা, মিমির সাথে কাজ করছে।
ডাবের দাম কত জানিস?
কত?
80 টাকা।
তুমি নিয়ে এসছো?
হ্যাঁ, রান্না করে বলবে
হ্যাঁ নাই নাকি কেউ ডাব দুজনে
সুন্দর তো।
পারবে না, তুমি চিড়ে
হ্যাঁ, খেয়ে নে, তুই কোনটা খাবি খেয়ে নে। এই হরে কৃষ্ণ দক্ষিণে 11 টাকা
জামাই আদর হচ্ছে এখানে। ছোট মানুষের ছোট দক্ষিণে।
11 টাকা না 12 টাকা।
রেখে দাও, তোমার রেখে দাও, 12 টাকা
12 টাকা আছে।
না এইটা
রেখে পিগি ব্যাংকে ফেলে দেবে তোমার এটা।
বাপি মার ননুর একসাথে,
আচ্ছা আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, এটা থাক, আগে খেয়ে নাও।
এরম নিয়ে এসো এগুলো।
কিছুই নেই ওতে।
হ্যাঁ খেয়ে নাও, সন্দেশটা খাও, চিড়ে মুরগি খাও।
ভাবি, ছোট একটা গিফট।
হ্যাঁ কি করতে
হুম ভাবি,
কি জানি বুঝতে পারছি
দাঁড়া আমি হাত দিই।
ওই ক্রিম ফিরিম কি হবে?
ক্রিম, কোনো প্রোডাক্ট।
কোনো প্রোডাক্ট ক্রিম,
প্রোডাক্ট কি হবে? প্রোডাক্ট কি হবে?
মা
আমার মনে বুঝতে পারছি না।
ও এই ওষুধটা আছে।
আইডিয়া
আস্তে আস্তে খুলবি, হ্যাঁ সোজা করে
কেউ বলেছে প্রোডাক্ট, কেউ বলেছে ওষুধ, কেউ বলেছে, আমি বলছি বাটি।
বসো বসো, তখন তোমায় আমি জানি না।
অনিমেষ তুমি কি বলছো?
আমার কোনো আইডিয়া নেই।
মা বলছে আইডিয়া নেই, ননু বলছে
হরে কৃষ্ণ কি বলছিস?
আস্তে সোজা করে খোল, সোজা করে, সোজা করে।
এটা ইভিয়নের একটা বক্স, ইভিয়নই আছে, ইভিয়নই আছে আর
হ্যাঁ, ওই সামনের দিকে লক করা আছে, সামনের দিকে লক।
আমার এবার মনে হচ্ছে এখানে আমাদের কিছু ভরা আছে।
ওই বাক্সটা আছে
আমি হালকা হালকা দেখতে পেয়েছি,
নড়িয়ে দেখ একবার।
আলাদা, জিনিসটা আলাদা।
ভেতরে জিনিসটা আলাদা।
হ্যাঁ
যা এক্সাইটমেন্টটাই।
চিনিকে দিয়েছে দেখো কি সুন্দর লজেন্স মতো মুড়ে। চিনি তুমি হ্যাপি?
এত সময় কোথায় পা
চিনি তুমি হ্যাপি?
সাইড বার করে, সাইড বার করে টেনে।
দইটা খুলে দেখতে হবে কেন?
তুমি তো আটকে রেখেছো।
তোর বাপি সকালবেলা আজকে
খামের ভিতর খাম, কি জানো?
ঘামের ভিতর ঘাম
খামের ভিতর খাম কি?
কি? আরে বাপরে বাপ। হ্যাঁ
ও খামের ভেতর খাম, তারপরে আবার মনে হয় চিঠি
চটকে গেল তো।
আছে আবার বেড়াতে যাচ্ছি কি
বাপি মা
হ্যাঁ
মোটে মাছ হাতে নিকেল
পাগল নাকি?
না, সমস্ত কিছু প্যাকেজ দেওয়া আছে, সমস্ত কিছু।
দীঘা,
না না তার জন্য নয়, এই ক্যাপা নাকি?
তারিখ 13/7/2024।
সামনে মাসে
পরের মান্থে।
কি দর তোমাদের কি মাথা বাপি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
এবার পরেরটা, পরেরটা
হ্যাঁ
হ্যাঁ পরেরটা
তুই না,
কিছুই না।
বলছে এতক্ষণ বলে আছে কিছু না কিছু না করে এত কিছু হয়েছে।
তুই বল।
আস্তে আস্তে খুলেন,
আমি বলেছি টিকিট জানাবি, আমি কি এখন আর ঘরে থাকি?
কিছু চিন্তা করতে হবে না, আমি ভেবে চিন্তে ক্রিকেট কেটেছি।
যখন তখন বেড়াতে গেলে হবে।
হোটেল ভারতী নিবাস দীঘা, পেমেন্ট।
বলো বলো গিফটটা।
ভালো লেগেছে, দরকার ছিল না এত কিছু করার।
সবই ভালো লাগে।
আমরা তো সে তুলনায় আমরা তো কিছুই করতে পারিনি।
খুশি তো? খুশি তো?
না মা, খুশি তো অবশ্যই।
এটা সবার গিফটটা খুব পছন্দ
ওখানে
হয়তো বেরোচ্ছে।
হয়েছে, সবাই খুব এক্সাইটমেন্ট। তো মা একটু বকাবকি করছে যে কেন করতে গেছি।
আমার রান্না হয়নি মা, এখানে আমার বোনকে জিজ্ঞাসা করো, একটা উনুন।
যাই হোক, আমার ভালো লেগেছে যে, আমাদের ভালো লেগেছে যে বাবি মা খুশি। আর দুষ্টুকে আমরা দেখে নেব।
অন্যদিন যাও মা, আজকে যাও।
ছিল না মা? আচ্ছা নিবি, দাঁড়া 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 দাঁড়া, টিকিটটা বার করে ফেলছি।
ব্যাগটা ছিঁড়ে বাক্স ছিঁড়ে দেবে কিন্তু।
ওই জন্য তো বলছি।
এবং
যে গরমে ভসভস করে এখন ঘুমাচ্ছে একটু, গরম তা হয়। যে এদিকে একজন পমফ্রেট মাছ খাচ্ছে, আবার ভিডিও দেখে দেখে মাছ খাচ্ছে নিজে নিজেই। দেখো ফার্স্ট টাইম আবার নিজে নিজে ছাড়িয়ে খাচ্ছে, আবার দেখো তুলে দেখাচ্ছে, পাকা বুড়ি হয়ে গেছে একটা।
আর ঘুমিয়ে পড়বে তো? চান করেছে
তো চান ফান করা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে একটু রেস্টও নিয়ে নিয়েছি শুয়ে শুয়ে। আর দিয়ে এখন হচ্ছে যে লস্যি বানাবো। এখন বেলা একটা বাজছে, তো একটু লস্যি লস্যি খাই, তো গরম, বাপ রে বাপ। যে লস্যি অনিমেষের জন্য এখন দেবো আমি লস্যি। গরম গরমে বসে বসে ঠান্ডা লস্যি। এদিকে দুষ্টু শুয়ে আছে দেখো, দুষ্টু আমার ছোট্ট সোনাটা, এটা ছোট্ট একটা সোনা, এটা ছোট্ট। মিমিকে জোর করে কালার করাচ্ছে, করতেই হবে কালার।
এই যে রং ঠং নিয়ে বসেছে এখন। প্রথমবার দই পেরেছে, কি সুন্দর হয়েছে। একটু বেঁকে গেছে, কেন কি বেঁকে বসে গেছিল এটা, তাই বেঁকে গেছে। এরকম ফ্রিজে দেবো, ফ্রিজে দেবো, দেখতে পাইনি।
কালা হয়ে যাবে না।
কত কিছু কিনেছে দেখো, ডেকোরেশন করবে, যে মা রান্না করেছে। টেস্ট মানে করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
মিমি খাবার বাড়ছে, বাবাকে খেতে দেবে, বসো।
ও ঘেমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি ভাত। এদিকে ভাত, লেবু লঙ্কা, আলু ঝুরি ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এদিকে হচ্ছে ডাল সবজি দিয়ে ডাব। এটা কি, এটা পটলের একটা কি রেসিপি মা, তেল পটল। এটা পমপ্লেট, চিংড়ি মাছের মালাইকারি, এটা বলে ইলিশ পাতুরি, আম দই, এটা কি পাবদা মাছ কারিয়া, চাটনি, পায়েস, স্যালাড, পাঁপড়ও আছে।
হ্যাঁ, যেই যেরকম পেতেছো সেরকম প্রিপারেশন নেবে, ঠাকুরের জন্য দই পেতে দেবে। খুব ভালো দই পেতেছো তুমি।
ব্যাস এই হচ্ছে মেনু। দারুণ দারুণ রান্নাগুলো হয়েছিল।
দেখেই ভয় পেয়ে গেছে,
দাঁড়া মাছ
দেখছে কি কি আছে এখন মেনুতে, তাই তো? হ্যাঁ, এখন আমরা খাবো, গরমেতে হাঁপিয়ে গেছি।
দিদা খাও। ওই এবার দে খাবার দে।
এই যে খেতে বসে পড়েছে।
দে খাবার দে, খিদে পেয়েছে। রুটি হয়ে গেছে।
নিয়ে গেছে পাঁপড় হাওয়াতে, ও আগে পাঁপড় খাচ্ছে।
এই বাবুটা এই কারণে তাকিয়ে নিয়ে
এই ননুর খিদে পেয়ে গেছে, ননু খেতে বসে পড়ো। ওর খুব খিদে পেয়ে গেছে, চিনি ওর কাছেই খাবে, আমার কাছে খাবে না। তো ওর কাছে খেয়েছে, আমার কাছে খায়নি। আমি দেখো ঘেমে মুখটা এমন চকচক চকচক করছে গরমেতে। আর মায়া যে নিরামিষ, মা তো খাবে না।
কোন দিক দিয়ে শুরু করবো আর কোন দিকে শেষ করবো সেটাই ভাবছি এখন। কি ভিডিও করতে বলেছি?
আমিও ইলিশ মাছের তেল দিয়েছি।
এই তো জল। আমি ঠান্ডা জলটা বার করে কোথাও রাখলো? এই তো।
ধুয়ে রেখে দিয়েছিস নাকি?
সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো এখন এই যে ডাব আছে।
ওইগুলো ধুয়ে রেখেছিস? এই এই ঘটনা ধুয়ে রেখেছিস ওই থালাগুলো মাটি কেন পরের বছরের জন্য?
এখন কি ডুবে রেখেছি? হ্যাঁ, মাকে বললাম ফেলতে হবে না, বেকার পড়ে আছে। তো এখন হবে ডাব খাওয়া,
ব্যাস।
শুরু করে দে, তারপর আসুক সব।
যা গরম।
চলে যাবে, এখানে থাকতে ভালো লাগছে না, গরম করছে বলে।
ও একটু রেডি হয়ে নিয়েছি, এখন 8টা বাজছে, একটুখানি বেরোবো, একটুখানি ঘুরতে যাবো।
ওর জন্য আমরা টফি আনবো, চলো।
এই যে আমরা সবাই যাচ্ছি, তো চলো এখন যা যাক।
টাটা। আমি যাবো না
খরগোশ।
এটা হলো মাসিদের পুটু, ওর নাম পুটু।
শোনো না, মাম্মা যাবে, মাম্মা যাবে,
মামাইয়ের
কি সুন্দর কিউট কিউট।
যাবে, আমি যাবো না,
ষষ্ঠীটা মামায়ের।
আমি যাবো না।
আমরা আইসক্রিম খাচ্ছি, ফুচকা খেলাম, আর এখানে সবাই আমরা আইসক্রিম খাচ্ছি।
ধরো ভালো করে ধরো, পড়ে যাবে।
আর চিনিকে দেখো বায়না করছে,
ও দেখ
ঠিক আছে ও খাস, ওটা নিয়ে নিবি।
পড়ে যাবে তো।
পাকা বুড়ি একটু আলোর দিকে আসো।
সবাই চালাতে যাচ্ছে।
সব হয়ে চলে এসেছি। আর এখানে মামা কিছু মুদিখানা নিচ্ছে, রাতে আজকে বিরিয়ানি হবে। মাসিরাও এসেছে, তোমরা দেখলে। তো এখন আজকে সবাই বিরিয়ানি খাবো, আর অনিমেষ বিরিয়ানিটা বানাবে। আর জোরে জোরে কথা বললে কি বলতো শোনাই যায় না। সব মল থেকে জিনিসপত্র নিয়ে বেরোচ্ছে। কত ম্যাগি নিচ্ছি দেখো, কালকে চিনিকে দেবো বলে। কালকে ম্যাগি খাবো, কালকে এখানে থাকবো, তাই জন্য। আর অনিমেষ চলে যাবে কালকে, তাই তো? কি গো মন খারাপ করবে তোমার?
হুম।
সরে আসো, রাস্তা দিয়ে গাড়ি আসছে। এদিকটা আসো না, আলোটা আছে। হয়নি আবার
সাইডে কার
মাংসগুলো আলুগুলো আগে তুলে নি। আর এখন দেখো আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি একসাথে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, সবাই পাতায় খাচ্ছি আজকে বিরিয়ানি।
মাকে কোথায় দেখো না।
কেমন হয়েছে সাগর? কেমন হয়েছে? তোমার কেমন লাগছে? তুমি বানিয়েছো, কেমন লাগছে মামা?
খাওয়াবে না, খাওয়াবে। হুম।
তো চলো সারাদিনটা অনেক সুন্দরভাবে কেটেছে। সারা সন্ধ্যে ভিডিও বানাইনি, ঘুরে আসার পরে সবার সাথে গল্প গল্প করেছি, রান্না বান্না মোটামুটি হেল্প করেছি, অনিমেষ রান্না করেছে, আর বিরিয়ানি রান্না হয়েছিল তোমরা তো দেখলেই। তো চলো এই হলেই সন্ধ্যাটা কাটিয়েছি, আর কারেন্টটাও চলে গেছিলো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা জামাইষষ্ঠী কী কী করলে কমেন্ট করে জানিও, তো কেমন কাটলো সেটা জানিও। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, তখন তোমরা খুব ভালো থাকো, টাটা।